আমাদের C N W news TV Dhaka জেলার প্রতিনিধি শহিদুল ইসলাম সাগরের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা গিয়েছিলাম দারুল তাকওয়া শিশু একাডেমি মাদ্রাসা। মাদ্রাসার প্রধান শিক্ষক আবদুল্লাহ আল হাদি মহোদয়ের সাথে কথা বলে জানতে পারলাম মাদ্রাসার নিয়ম নীতি, সুযোগ সুবিধা সম্পর্কে।
দশ বছর দশ বছর বা বারো বছর যাবৎ প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করা এবং এই প্রতিষ্ঠানটাকে দিন দিন উন্নতি করে এই পর্যন্ত নিয়ে আসা। এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠা করার আগে আমি আমার ব্যক্তি জীবনে সাধারণ একজন শিক্ষক ছিলাম। আমার শিক্ষকতা জীবনে আমি আমার কর্মের মাঝে বেশ কিছু লিকেজ দেখতে পাচ্ছিলাম। ছাত্রদের পড়ালেখার আদর্শের অবস্থা, অভিভাবকদের হাহাকার, এই জায়গা থেকে নিজের কাছে মনে হয়েছে গতানুগতিক ধারার প্রতিষ্ঠানের মধ্য থেকে গতানুগতিক ধারার প্রতিষ্ঠানের নিয়মের মধ্যে রেখে এই বাচ্চাদের মানুষের মতো মানুষ করা কঠিন। আমরা চাচ্ছিলাম যে এক একটি সন্তান জাগতিক শিক্ষায় শিক্ষিত হোক, প্লাস আখেরাতের শিক্ষাও তার মধ্যে আসুক। এই চিন্তাকে সামনে নিয়েই দুই হাজার চোদ্দ সালে তাকওয়া শিশু একাডেমি প্রতিষ্ঠা হয় এবং এই চিন্তাকে নিয়েই আজ পর্যন্ত কাজ করে যাচ্ছে তাকওয়া শিশু একাডেমি।
ধন্যবাদ আপনাকে। আমরা আরেকটু জানতে চাচ্ছিলাম তাকওয়া শিশু একাডেমির মিশন এবং ভিশন কি?
তাকওয়া শিশু একাডেমি প্রতিষ্ঠার পিছনে মিশন এবং ভিশন মূলত আমরা চাই বাংলাদেশে এরকম একটি জেনারেশন তৈরি হোক, যেই জেনারেশন আলেম, ইঞ্জিনিয়ার, হাফেজ, ডাক্তার, ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, ব্যবসায়ী হোক, কোনো অসুবিধা নেই, কিন্তু সে দিনদার ব্যবসায়ী হোক, একজন হাফেজ আইনজীবী হোক, একজন আলেম ডক্টর হোক, তাতে কি হবে, সে তার পেশায় হান্ড্রেড পার্সেন্ট সফলতা নিয়ে আসতে পারবে। সাথে সাথে ধর্মীয় শিক্ষা সাথে থাকার কারণে সে তার পেশার মধ্যে আন্তরিকতা, একাগ্রতা, নৈতিকতার ছাপ রাখতে পারবে। তাতে মানুষ উদাহরণ হিসাবে পাবে যে ধর্ম উন্নয়নের পথে কখনোই বাধা না, বরং প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ধর্মীয় অনুশাসন মানা প্রত্যেকটা কাজের জন্য সহায়ক। এই বিষয়টাই আমরা প্রমাণ করতে চাই এবং এই মিশন এবং ভিশন নিয়েই তাকওয়া শিশু একাডেমি প্রতিষ্ঠা।
আমরা আরেকটু জানতে চাচ্ছিলাম আপনাদের কারিকুলাম সম্পর্কে কিছু বলুন।
তাকওয়া শিশু একাডেমির কারিকুলাম মূলত বাংলাদেশ গভর্নমেন্টের এনসিটিবি যে প্রণয়ন করেছে ওয়ান থেকে উপরে, সেই সিলেবাস এবং সেই কারিকুলামটাই আমরা ফলো করি। সাথে সাথে ধর্মীয় সিলেবাসটা, এটা বেফাকুল মাদারিসুল আরবিয়া বা বাংলাদেশ বেসরকারি কওমি মাদ্রাসা বোর্ড রয়েছে, সেই দুটাকে আমরা সমন্বয় করেছি। এবং প্রাক প্রাথমিক লেভেলে প্লে নার্সারি কেজি লেভেলটাকে আমরা স্কুল এবং মাদ্রাসা সমন্বয় করে ইসলামিক কিন্ডারগার্টেন আদলে আমরা সেটাই পরিচালনা করছি।
ধন্যবাদ আপনাকে। আমরা আরেকটু জানতে চাবো, আসলে আমরা জানলে জনগণ জানবে, যার জন্য আমরা একটু বেশি জানতে চাচ্ছি, আপনি আপনার প্রতিষ্ঠানের অতিরিক্ত কি সুবিধা দিচ্ছেন? কারণ প্রতিষ্ঠান তো আরও অনেক আছে, আপনার থেকে আপনি কি সুবিধা দিচ্ছেন? ধন্যবাদ,
গতানুগতিক ধারার তাকওয়া শিশু শিশু একাডেমির মতো আরও দশটা প্রতিষ্ঠান রয়েছে। তাকওয়া শিশু একাডেমিটা স্পেশালিটি চাইল্ড সাইকোলজি বেসড, অর্থাৎ আমরা শিশু মনোবিজ্ঞানকে প্রাধান্য দেই, শিশু মনোবিজ্ঞান নিয়ে গবেষণা করি এবং একটি শিশুর মৌলিক চাহিদাকে প্রাধান্য দিয়ে খেলার ছলে পড়ালেখা করাই। এখানে এই জায়গাটার মধ্যে অন্যান্য দশটা প্রতিষ্ঠান থেকে আমরা সম্পূর্ণই আলাদা। আমাদের পরিবেশ শিশু বান্ধব, আমাদের টিচাররা সবাই শিশু বান্ধব। আমরা প্রতিনিয়ত চাইল্ড সাইকোলজির আলোকে প্যারেন্টিং কাউন্সিলিং চালিয়ে যাই, অভিভাবকদেরকে সাথে নিয়ে ত্রিমুখী প্রস্তুতির মাধ্যমে আমরা বাচ্চাদেরকে এগিয়ে নেওয়ার চেষ্টা করি। তার মধ্যে আমরা খুব গুরুত্ব ফিজিক্যাল নিরাপত্তা দেই, আমরা আমাদের জায়গা থেকে হান্ড্রেড পার্সেন্ট চেষ্টা করি মেন্টালি নিরাপত্তা দিতে। অর্থাৎ একটি বাচ্চা এমন কিছু যেন না শিখে যেই জিনিসটা তাকে ভবিষ্যতে খারাপ কিছু, কোনো খারাপ গালি, খারাপ আচরণ যেন না শিখে, এই ব্যাপারটাও আমরা খুবই নজর দিই। তো মোটামুটি এক তো হলো যে পরিবেশ শিশু বান্ধব, দ্বিতীয় হলো আমাদের কারিকুলামটা চাইল্ড সাইকোলজি বেসড, এছাড়া আমাদের দক্ষ এখানে মানসম্পন্ন থাকার ব্যবস্থা রয়েছে এবং সব সময়ের জন্য অবজারভেশনের জন্য দায়িত্বশীল টিচার আছে, এখানে আবাসিক ব্যবস্থাপনা টোটালটা রয়েছে। যারা দূরের অভিভাবক অভিভাবিকা আছেন তারা চাইলে আমাদের এখানে বাচ্চাদেরকে রেখে পড়ানোর ব্যবস্থা করতে পারেন। আমাদের এখানে বেশ কিছু প্রবাসী ভাই বোনদের সন্তানও রয়েছে, তাদের দায়িত্ব আমরা নিয়ে থাকি, চেষ্টা করি আমাদের যথাসাধ্য তাদের পাওনাটা, তাদের পড়ালেখা, তাদের স্বাভাবিক যে কেয়ার, চব্বিশ ঘন্টা থাকা, খাওয়া, ওঠা বসা, গোসল, পড়ালেখা, সামগ্রিক বিষয়টি আমাদের এখানে সুন্দর করে দেয়া হয়।
ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ জানাই CNW news TV চ্যানেলের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, আমরা একটু চেষ্টা করব তার ক্লাসরুমগুলো দেখার জন্য এবং তার এই মাদ্রাসা প্রতিষ্ঠানের পরিবেশ কী অবস্থা আছে আমরা একটু দেখবো। আমরা সরজমিনে যেতে চাচ্ছি এবং আমরা নিজ চোখে দেখে আপনাদেরকে জানাতে চাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আপনারা দেখছেন CNW news TV.